JoyBangla. আমি BanglaPokkho র সাধারণ সম্পাদক GargaChatterjee. আজকের এই বার্তা সিপিএম সমর্থক যে বাঙালিরা এবং বৃহত্তর অর্থে বামফ্রন্ট সমর্থক যে বাঙালিরা তাদের প্রতি। আমরা জানি যে তাদের মধ্যে অনেকেই BanglaPokkho সমর্থক। প্রথমেই BanglaPokkho র কয়েকটা নীতির কথা খুব স্পষ্ট করে বলতে চাই। BanglaPokkho সিপিআইএমকে বাংলার দল মনে করে, BanglaPokkho ফরওয়ার্ড ব্লককে বাংলার দল মনে করে, BanglaPokkho বাংলার যে সিপিআই সেটাকে বাংলার দল মনে করে, বাংলার ফরওয়ার্ড ব্লককে বাংলার দল মনে করে, বাংলার সিপিএমকে বাংলার দল মনে করে, বাংলার আরএসপিকে বাংলার দল মনে করে। অর্থাৎ বামফ্রন্টের প্রতিটি শরিক তাদের যে পশ্চিমবঙ্গ শাখা তাদের প্রতিটিকেই বাংলার দল মনে করে। BanglaPokkho সম্বন্ধে বেশ কয়েকটি মিথ্যে কথা, আমি জানি না কেন BanglaPokkho বুঝতে পারে না যে বামফ্রন্টের নানা লোক, তারা হয়তো নেতা গোছের, মিথ্যা কয়েকটা ছড়ায় বাংলা পক্ষর নামে। বলার চেষ্টা করে BanglaPokkho তৃণমূলের বি টিম, কিন্তু তথ্য প্রমাণ দেয় না। আমি কয়েকটা জিনিস দেখাতে চাই এবং জানাতে চাই, এবং তারপরে সিপিএম তথা বামফ্রন্ট সমর্থকদের সামনে এগুলো পেশ করতে চাই এবং তাদের হাতেই বিচারটা দিতে চাই। শুধু তারা বলুক তৃণমূলের এমন কোনো বি টিম, এরকম কোনো বি টিম তারা দেখেছে কিনা। শুরু করছি, আমি বেশ কিছু জিনিস দেখাবো, বেশিক্ষণ লাগবে না আশা করি। এটা হচ্ছে একটা খবরের কাগজের হেডলাইন্স নাও, ঠিক আছে, এটা খবরের কাগজের পাতা, বেশি দিন আগের না, 15ই মার্চের। এখানে কি লেখা আছে? No vote for Trinamool candidate in the Lok Sabha poll, BanglaPokkho supported left Congress. দেখতে পাচ্ছেন এখানে, এটা আসানসোল কেন্দ্রের পরিপ্রেক্ষিতে BanglaPokkho র এটা ঘোষিত নীতি, ঠিক আছে, খুবই স্পষ্ট, দেখতে পাচ্ছেন কি? এবং পুরোটাই পশ্চিম বর্ধমানে আসানসোল কেন্দ্রে বাংলা পক্ষর কি মতামত সেই জিনিসটা নিয়ে এই নিউজ আইটেমটি। এই নিউজ আইটেমটি আকাশ থেকে পড়েনি। এই নিউজ আইটেমটি বাংলা পক্ষর যে নীতি, সেই নীতি অনুযায়ী যা ঘোষিত নীতি, সেই ঘোষিত নীতি হিসেবেই BanglaPokkho র পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায়, যার ছবি আপনারা এখানে দেখছেন, সে সেটা জানিয়েছে। এই নীতি আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক নীতি এবং সেটাই সে বলেছে এখানে অক্ষয় বন্দ্যোপাধ্যায়ের নামও আছে, অক্ষয় বন্দ্যোপাধ্যায় দেখতে পাবেন। এখানে আমরা ইউসুফ পাঠানের বিরোধিতা করেছি, কীর্তি আজাদের বিরোধিতা করেছি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, West Bardhaman district secretary of BanglaPokkho organisation দেখাচ্ছি। দুই, এটা একটা হিন্দি কাগজ, ঠিক আছে। হিন্দি কাগজে বলা হচ্ছে বাংলা পক্ষ হিন্দি ভাষাভাষী উম্मीदवारों को ভোট নেহি দেনে কি অ্যাপিল। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসানসোলের পরিপ্রেক্ষিতে, এটাও আসানসোল থেকে বেরোনো কাগজ, হিন্দি কাগজ, এবং সেই পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই বুঝতে পারছেন শত্রুঘ্ন সিনহা সে নিশ্চয়ই বাংলাভাষী নয়। ঠিক আছে, আরও যদি স্পষ্ট কিছু চান লক্ষ্য করে দেখুন, আমি পুরোটা পড়ছি। সিপিএম প্রার্থীর পক্ষে বাংলা পক্ষ। আচ্ছা, আপনি এরকম তৃণমূলের কোনো বি টিম দেখেছেন? হ্যাঁ, যেটা বলছে যে সিপিএম প্রার্থীর পক্ষে বাংলা পক্ষ, অদ্ভুত বি টিম। আমি শুধু সিপিএম তথা বামফ্রন্ট সমর্থক যে বাঙালিরা, যারা বাংলা পক্ষ সম্বন্ধে সিপিএম নেতৃত্ব হোক, বামফ্রন্টের অন্যান্য শরিক, সেক্ষেত্রে আমি জানি না, নানা রকম মিথ্যা কথা শোনেন বাংলা পক্ষ সম্বন্ধে, এবং এই মিথ্যা কথাগুলো এক অর্থে স্পষ্ট করার জন্য এই লাইভ। আপনারা এই লাইভটি শেয়ার করুন বা ট্যাগ করুন, আপনার যত বামফ্রন্ট, CPM, RSP, CPI, Forward Bloc বাঙালি সমর্থক আছে তাদের ট্যাগ করুন, শেয়ার করুন তাদের মাঝে। কি লেখা আছে এতে? তৃণমূল প্রার্থীকে ভোট নয়, প্রথম লাইন। এখানে শত্রুঘ্ন সিনহার কথা বলা হচ্ছে আসানসোলের পরিপ্রেক্ষিতে। বিজেপি প্রার্থীকেও ভোট নয়, সিপিএম প্রার্থীকে ভোট দিন। বামেরা নয়, এবার সরাসরি আসানসোল লোকসভা কেন্দ্রে সরাসরি এই আহ্বান জানালো বাংলা পক্ষ। অদ্ভুত তৃণমূলের বি টিম। হ্যাঁ, এরকম কোনো বি টিম দেখেছেন? তৃণমূলের বি টিম বলছে আসানসোলে তৃণমূলকে ভোট নয়, সিপিএমকে ভোট দিন। আপনাদের এই কথাগুলো কত হাস্যকর শোনাচ্ছে বুঝতে পারছেন? এবং মাথায় রাখবেন, সিপিএম বা বামফ্রন্ট সমর্থকদের মধ্যেও কিন্তু বিরাট সংখ্যক বাংলা পক্ষ সমর্থক রয়েছে। তাদের সঙ্গে এই প্রতারণা করছেন কেন?
তাদের মিথ্যে বোঝাচ্ছেন কেন? তাদের ভুল বোঝাচ্ছেন কেন? আমি বলে দিচ্ছি কেন ভুল বোঝাচ্ছেন। কারণ বাংলা পক্ষর যে মূল নীতিগুলি, যা নিয়ে আমরা লড়াই করি, বাংলা ও বাঙালির অধিকার, যা আমরা বিশ্বাস করি, বামপন্থী হোক বা যে পন্থী হোক, প্রতিটি বাঙালির কাছে একটা আপিল আছে, প্রতিটি বাঙালির মনের কথা যেটি, বাংলা পক্ষর এই আদর্শিক দিকটি প্রতিটি বামপন্থী বাঙালির থেকে যাতে দূরে রাখা যায়, যাতে একখানা ট্যাগ দিয়ে দেওয়া যায়, যার ফলে তারা যেরকম বিজেপির IT cell করে, সেই একই কাজ, যে বুঝতে দিও না, ঘেঁটে দাও, মিথ্যে কথা বলো। কেন করছেন এটা আপনারা? এবং এমন একখানা সংগঠনের জন্য করছেন যারা আপনাদের এই শত প্রতারণা সত্ত্বেও স্পষ্টভাবে বলছে সিপিএম প্রার্থীর পক্ষে ভোট, বাংলা পক্ষ, তাকে ভোট দিন, তৃণমূল প্রার্থীকে নয়, বিজেপি প্রার্থীকে নয়। দেখুন, আমি এইখানে যখন জানানো হলো, দেখুন এর মধ্যেই সিপিএমের জেলা সম্পাদক সদস্য পঙ্কজ রায় সরকার, তিনি বলছেন বাংলা পক্ষ তৃণমূল কংগ্রেসের পালিত সন্তান। এই যে তৃণমূল কংগ্রেসের পালিত সন্তান হেডিং হচ্ছে সিপিএম প্রার্থীর পক্ষে বাংলা পক্ষ। আমরা স্পষ্ট জানিয়েছি যে আমরা বাংলা পক্ষ জাহানারা খানকে ভোট দেওয়ার বিষয়, যেটা তিনি একজন বাঙালি, এবং সেইখানে লজ্জার মাথা খেয়ে বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বরং বাংলা পক্ষ সম্বন্ধে মিথ্যাচার ছাড়া আর কিছু করতে জানে না যারা, তারা বলছে বাংলা পক্ষ তৃণমূলের পালিত সন্তান। অথচ এই প্রতিবেদনের ফার্স্ট লাইন কি? তৃণমূল প্রার্থীকে ভোট নয়। আপনি বুঝতে পারছেন যে বাম সমর্থক বাঙালিদের সামনে সিপিএমের কোনো কতটা সম্মানহানি ঘটল। আপনারা যে মিথ্যে কথা বলছেন বাংলা পক্ষ সম্বন্ধে, সেটা কেমন প্রকাশ হয়ে যাচ্ছে। এটা করবেন না। আমরা আপনাদের বাংলার দল মনে করি। লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? এখানে দেখুন, বিজেপি জেলা সভাপতিও বলেছে বাংলা পক্ষ দ্বিচারিতা করছে, বহিরাগত প্রার্থীদের বিরুদ্ধে তারা বলছেন ঠিকই, আবার গত লোকসভায় অগ্নিমিত্রা পালেরও বিরোধিতা করেছিলেন।
ঠিক আছে? এখন যদি আসানসোল বা বর্ধমানে বিজেপি স্থানীয় প্রার্থী দেয় তখনও তাদের বিরোধিতা করবেন। এটাই তাদের দ্বিচারিতা। এটা দ্বিচারিতা নয় সেটা বোঝার জন্য এই বিজেপির লোককেও একটু আমাদের আদর্শটা বুঝতে হবে, ঠিক আছে? খুব স্পষ্ট, বাংলার মাটিতে হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি ও সাম্প্রদায়িক আইএসএফকে পরাস্ত করো। ইন্ডিয়া জোটের, অর্থাৎ পশ্চিমবঙ্গের যেটা পরিপ্রেক্ষিতে কংগ্রেস, তৃণমূল, সিপিএম তথা বামফ্রন্ট, সেখানকার যে দলভুক্ত, যে এই দলগুলো ইন্ডিয়া জোটভুক্ত, তার বাঙালি সহ ভূমিপুত্র প্রার্থীদের জয়ী করো। আসানসোল কেন্দ্রে ইন্ডিয়া জোটের দুটি দল রয়েছে, একটি তৃণমূল, একটি সিপিএম। সিপিএমের জাহানারা খান বাঙালি, আর তৃণমূলের শত্রুঘ্ন সিনহা বহিরাগত। তাই আমরা স্পষ্টত বলেছি সিপিএমকে ভোট দিন, এটা কিন্তু আমাদের নীতি। আবার দেখুন আমাদের এই নীতির ভিত্তি কি। BanglaPokkho বাঙালির মধ্যে বিভাজন না করা দল, ঠিক আছে, বিভাজন করা হবে, এটা একটু বদলে দিতে হবে। বাঙালির মধ্যে বিভাজন করা দল অর্থাৎ বিজেপি, আইএসএফ, মিম ছাড়া যে কোনো দলের সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বাঙালি সহ ভূমিপুত্র প্রার্থীদের ভোট দিতে বলে। বোঝা গেল? অনেকে মনে করতে পারেন এটা কি আমরা এই লোকসভার ক্ষেত্রে বলছি? তা না, আমরা এর আগেও বলেছি। এটা 2021 ডেটটা দেখবেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভা যে নির্বাচন হয়েছিল তখনও আমরা একই নীতি ছিল, কারণ আমরা একটি আদর্শবাদী সংগঠন। সিপিএম নিজেকে আদর্শবাদী সংগঠন বলে, এই তার আদর্শ, এমন মিথ্যাচার। জামুরিয়া কেন্দ্রে ঐশী ঘোষ দাঁড়িয়েছিল, সে বাঙালি কন্যা। বিজেপিকে তো কোনো ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তাদের বাঙালি হোক, অবাঙালি হোক, বহিরাগত হোক, স্থানীয় হোক, সব হচ্ছে গুজরাট এবং দিল্লির একদম চাকর, কেনা দাস, পাচাটা দালাল। তাই তাদের কথা বাদ দিলাম। তারা যারা পশ্চিমবঙ্গকে ভাগ করতে চায়, যারা পশ্চিমবঙ্গে বাঙালিকে বেনাগরিক বানাতে চায়, তাদের সঙ্গে অন্তত বাংলা পক্ষর কোনো সম্পর্ক নেই। বরং বাঙালিদের বলবে এইসব দলের সংস্রব থেকে বেরিয়ে আসুন, বিজেপি, মিম, আইএসএফ এই ধরনের সব দলের। কিন্তু দেখুন 2021 সালে আমরা কি বলছি? আমরা বলছি জামুরিয়ায় বাংলার মেয়ে, আমার বাঙালি বোন, এটি আমি লিখছি সাধারণ সম্পাদক হিসেবে, সিপিএম এর ঐশী ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন।
এবার পশ্চিম বর্ধমান থেকে 9টার মধ্যে 9টাই বাঙালি বিধায়ক চাই। বুঝতে পারলেন? স্পষ্ট হিসেব, অত্যন্ত স্পষ্ট হিসেব। এই জামুরিয়ার কন্যা এবং এবার লোকসভা নির্বাচনে সিপিএম প্রার্থী বাঙালি জাহানারা খান, এই 4 দিন আগে আমার পোস্ট কি লিখেছি আমি, আসানসোল কেন্দ্রে সিপিএমের বাঙালি প্রার্থী ও বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণের জন্য বাংলা পক্ষর দাবি সমর্থন করা জাহানারা খানকে ভোট দিন। JoyBangla. কিছু বোঝা গেল? আমি সিপিএমকে বলছি, আদর্শ একটা জিনিস যেটা বুকে ধারণ করতে হয়, এটা ধান্দাবাজির জিনিস নয়। অথচ দেখুন সিপিএমের এই জেলা সম্পাদক কি বলছে, যে এটা তৃণমূলের, BanglaPokkho তৃণমূলের পালিত সন্তান। এই যেখানে লেখা আছে তৃণমূলের পালিত সন্তান বলছে তৃণমূলকে ভোট দেবে না, তাহলে বাংলা সিপিএমকে ভোট দিতে। আপনি বুঝতে পারছেন? তার মানে একটা অন্য ভয়ঙ্কর জিনিস হচ্ছে আসলে কোথাও একখানা, তার মানে পশ্চিম বর্ধমানে সিপিএমই চায় না বাঙালি সিপিএমকে ভোট দিক। ভেবে দেখুন, এটা কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার। কোথাও একখানা গিয়ে তার মানে এটা দাঁড়াচ্ছে যে সিপিএমই চায় না যে তাদের প্রার্থী ভোট পাক। আপনি লোকসভা নির্বাচন বা যে কোনো নির্বাচনের সময় ভাবুন, সিপিএম আমাদের অ্যাপ্রোচ করেনি, আমরা শতপ্রণোদিতভাবে সিপিএমকে সমর্থন জানিয়েছি। তাদের এরকম অনেক কটু কথা সত্ত্বেও একটা সময় এসএফআই এর all India general secretary Mayukh, সে আমার নাম করে একখানা ফেক ছবি ছড়িয়েছিল, পরে সে সেটা ডিলিট করে নেয়। এই সব করেছে তারা, এই সব ইতিহাস আছে, 2-3 বছর আগের ঘটনা। তারপরেও আমরা সিপিএমকে সমর্থন করেছি, কারণ আমরা তাদের বাংলার দল মনে করি এবং বাঙালি জাতির স্বার্থকে আমরা সর্বাগ্রে রাখি। আমরা দলবাজি করি না, আমরা দলদাস নই, আমরা বাঙালি। আমরা ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। আরও দেখাচ্ছি, বাম প্রার্থী জাহানারার জন্য মাঠে নামতে তৈরি কংগ্রেস, এটা আনন্দবাজারে বেরিয়েছিল। সেখানে এই সেকশনটা পড়ুন। এরই মধ্যে বহিরাগত হিন্দিভাষী প্রার্থীদের ভোট না দেওয়ার আওয়াজ তুলে স্থানীয় বাঙালি প্রার্থী হিসেবে জাহানারাকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে BanglaPokkho সংগঠন। বুঝতে পারছেন?
ঠিক আছে, এই তো হচ্ছে আমাদের নীতি, ঠুকে বলো ছাতি, দলের উপর জাতি। কিন্তু আপনারা তার জন্য যোগ্য হতে পারলেন না। সিপিএমের বামেদের অনেক সমর্থক কিন্তু বাংলা পক্ষর সমর্থক, তাদের সামনে আপনারা নিজেদের ইমেজটা কি করলেন? অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে, এই যে আমরা বলছি বিজেপিকে ভোট না দিতে, বামেদের ভোট দিতে, তৃণমূলকে ভোট না দিতে, বামেদের ভোট দিতে, এই বামেদের ভোট দিতে কথাটা বলছি, এটা সিপিএমই চায় না। তাহলে তারা কারা জিতুক তারা চায়? আমি প্রতিটি সিপিএম সমর্থক বাঙালিকে জিজ্ঞেস করছি, বাংলা পক্ষ সিপিএমকে সমর্থন করছে আসানসোল কেন্দ্রে প্রকাশ্যে, কিন্তু সিপিএম তাহলে চাইছে না যে তাদের ক্যান্ডিডেট জিতুক, তাহলে কোন ক্যান্ডিডেট জিতুক সিপিএম চাইছে? খুব ভয়ের প্রশ্ন এটা। সিপিএম সমর্থকরা কি সিপিএম নেতৃত্ব দ্বারা বাংলায় প্রতারিত হচ্ছেন? আমরা তো নীতিগতভাবে, আদর্শগতভাবে আমাদের জায়গা রেখেছি, কিন্তু সিপিএম দেখুন, তৃণমূল বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কীর্তি আজাদকে প্রার্থী করায় জোর বিতর্ক। ঠিক আছে, দেখছেন, এর মধ্যেই বাংলা পক্ষর কথা। অন্যদিকে কীর্তি আজাদের উপর বহিরাগত তকমা নিয়ে বাংলা পক্ষ সরাসরি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। বাংলা পক্ষর শীর্ষ কমিটির সদস্য করবী রায় জানান, বিজেপি তাদের ঘোষিত শত্রু, কিন্তু যাদের বাংলা পক্ষ বাংলার পার্টি মনে করে, সেই তৃণমূল কংগ্রেস, সিপিএম ও কংগ্রেস অবাঙালি প্রার্থী করলে তারা জনগণের কাছে তাদের পরাস্ত করার আবেদন রাখছেন। এরই মধ্যে বাংলা পক্ষ সোশ্যাল মিডিয়া জানিয়েছে, তৃণমূলের লোকসভা ভোটের প্রার্থী কীর্তি আজাদ শত্রু ইউসুফ পাঠানদের পরাজয়ই হবে বাঙালিদের জয়। দেখুন, বহরমপুর, আসানসোল, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সিপিআইএম বা কংগ্রেস বাঙালি প্রার্থী দিলে তাদের বিপুল ভোটে জয়ী করুন। ঠিক আছে, তৃণমূলের বি টিম। আমি সিপিএম এর নেতৃত্বকে প্রশ্ন করতে চাই, যারা বলছে বাংলা পক্ষ তৃণমূলের বি টিম, এই যে যেরকম বলেছে না, আমরা সমর্থন করছি সিপিএমকে, সিপিএম বলছে বাংলা পক্ষ, এই সিপিএম এর জেলা সম্পাদক পঙ্কজ রায় সরকার বলছে বাংলা পক্ষ তৃণমূল কংগ্রেসের পালিত সন্তান। এই প্রশ্নটা আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দাদা পঙ্কজ দা, সিপিএম কাদের বি টিম? তাহলে সিপিএম বাংলা পক্ষ সমর্থন করলে তৃণমূলের বি টিম বলছে, অর্থাৎ তৃণমূলকে শত্রু দাগাচ্ছে, বুঝলাম, কিন্তু নিজের প্রার্থীর পক্ষে ভোট সমর্থন করছে যারা, তাদেরও পছন্দ করছেন না। তাহলে আসলে আপনারা কাদের পক্ষে?
তাহলে আসলে আপনারা কাদের পক্ষে স্পষ্ট করুন। বাঙালি কিন্তু আর বোকা নয়। বহুকাল ধরে এই এলাকায় আপনারাও ক্ষমতায় ছিলেন। আজকে ওই এলাকা যে বিহারে পরিণত হয়েছে প্রায়, যার ফলে তৃণমূল এবং বিজেপি এই প্রার্থী দিচ্ছে, এর জন্য আপনারাও দায়ী। এর বাস্তব পটভূমি আপনারা দশকের পর দশক তৈরি করেছেন। 47 সাল থেকে বাংলার প্রতিটি দল এইভাবে বহিরাগত তোষণ করে গেছে। দেখুন, আমাদের নীতি খুব স্পষ্ট, আমরা সেই নীতিরই দাস, ঠিক আছে? আমরা আজকে নয়, বহুকাল ধরে এরকম করেছি। একটু দেখাবো আগের দেখলে ভাল লাগবে, ইন্টারেস্টিং লাগবে। দেখুন, এটা 2021 সালের কলকাতা পৌরসভা নির্বাচন। সেখানে আমরা এই যে বাংলার ভূমি সন্তান সংরক্ষণ, ফুটপাতে হকারিতে বাংলার ভূমি সন্তান সংরক্ষণের কথা বলেছিলেন মৌমিতা মুখার্জি, কংগ্রেস প্রার্থী। আমরা তখন কংগ্রেস প্রার্থী, তার পাশে সব বাঙালিকে থাকার আহ্বান জানিয়েছিলাম। আসলে সিপিএম বোঝেই না দলের উপর জাতি কথাটার মানেটা কি। সিপিএম বোঝেই না নেতৃত্ব, আমি সমর্থকদের কথা বলছি না, আমি সিপিএম সমর্থক যারা বাঙালি, যারা বাংলা পক্ষেরও সমর্থক তাদের কথাও বলছি না, কিন্তু যারা সিপিএমের কেষ্ট বিষ্টু তাদের বলছি, আপনারা কেন নিজেদের সমর্থকদের ভুল বোঝাচ্ছেন? আপনাদের কি ভয় যে বাংলা পক্ষর আদর্শ জানলে তারা বাংলা পক্ষর প্রতি আকৃষ্ট হয়ে যাবে? হ্যাঁ, এত ভয়? নিজেদের আদর্শ বা নিজেদের যেগুলো আপনারা বলেন সেগুলো সম্বন্ধে এত আত্মবিশ্বাস কম? অবশ্য সেটা হওয়া অস্বাভাবিক না, কারণ বাঙালি জাতীয়তাবাদ হচ্ছে সেই আদর্শ যার সামনে কোনো দল কোনো কিছু কিচ্ছু টেকে না। কারণ বাংলা পক্ষের আদর্শ একবার কোনো বাঙালির মাথায় ঢুকে গেলে সে বাংলা পক্ষ হয়ে যায়, দলের ওপর জাতি। JoyBangla.